আজ আমরা চলে আসলাম ঝিনাইদহ জেলার সদর থানার ছয় নম্বর গান্না ইউনিয়ন তাই পাঁচ নম্বর ওয়ার্ডের বেতাই গ্রামের পূর্বপাড়া আহ, নতুন এক উদ্যোক্তার কাছে, আহ, যার নাম ইউনুস আলী। আহ, ইউনুস আলী আহ, ইউ- চাষ করেছেন ঝিনুক চাষ, যে ঝিনুকের জন্য ঝিনাইদহ নামকরণ করা হয়েছে এবং ঝিনুকের জন্য বি- বিখ্যাত এই ঝিনাইদহ, এই সেই ঝিনুকের চাষ আহ, করেছেন এই ইউনুস আলী। আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম ইউনুস আলীর আহ, নিজ বাড়ির পাশেই যে পুকুর, এই পুকুরেই আহ, তার আহ, মুক্ত চাষ করছে ঝিনুকের মাধ্যমে।
এখানে যে
এটা আমরা দেখানোর জন্য আসলাম। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপনি একটু আগে আসেন, আপনার সাথে আমরা একটু কথা বলি।
জি বলেন।
আহ, আপনি কি করছেন এখানে?
আমি এখন এই যে ঝিনুকের পরিচর্যা করছি।
আহ, ঝিনুকের পরিচর্যা করছেন।
জি।
আহ, এই ঝিনুক স- সম্পর্কে আমাদের একটু বলেন। এই
যে বেকার যারা আছে, বেকার যে যুবকরা আছে, তারা যদি আহ, মনে করে কি যে আমরা ঝিনুকের চাষ করব, সেক্ষেত্রে মনে করেন কি যে তাদের জন্য লাভবান একটা ব্যবসা, এবং কি আমি মনে করি, কারণ আমি করছি এই যে আমার এতটুকু জায়গার ভিতরে আমি মনে করেন যে এক হাজার ঝিনুক দিয়েছি।
এবার আহ, দর্শক আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে ইউনুস সাহেব আহ, ঝিনুকটা কিভাবে সার্জারি করে মুক্তা সরবরাহ করে, এটা আপনারা দেখতে থাকুন। আহ, আপনি আহ, কিভাবে আহ, ই করেন এটা আমাদেরকে একটু দেখান, দর্শকের দেখান।
হ্যাঁ, এই যে প্রথম এইটা দিয়ে ঝিনুকের মুখটা খুলে এইটা এইভাবে করে এইটা দিয়ে এইটা দিয়ে এইভাবে হালকা করে ফাঁক করতে হবে। বেশি ফাঁক করলে এই দুই সাইড ছিঁড়ে গেলে তখন আর এই মুক্তাটা আহ, মানে ঝিনুকটা মারা যাবে। এইভাবে এইটা এখানে ঢোকাই দিলাম। দেওয়ার পর এই যে যে এই যে নিউক্লিয়াসটা, এটা আপনার এই যে হালকা করে এই পর্দাটা সরাতে হবে। সরাইয়ে তারপর এইটা মনে করেন এর ভিতরে এই এই ঢুকায়ে হালকা করে দিয়ে এই যে হাওয়াটা, এর ভিতরে যে হাওয়াটা থাকবে, এই হাওয়াটা খুব সুন্দর করে বের করে দিতে হবে।
জি জি জি।
নাই ঝিনুকে এই যে যে ডিজাইন মানে যে মুক্তাটা আসবে, ওইটা মনে করেন কি যে আপনার কালো হয়ে যাবে কিংবা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন হাওয়াটা বের করে দেওয়া হয়, এর কারণে ঝিনুক মরবে না, কিন্তু হাওয়াটা বের করে দিলে মুক্তাটা অনেক সুন্দর আসবে। এই যে এইভাবে ঢোকাইয়ে দিয়ে এইভাবে এর ভিতর থেকে হাওয়াটা এই সুন্দর করে বের করে দিতে হবে। দিলে এই যে এটা সার্জারি করা হয়ে গেল।
ও, এটা আহ, বা এই ঝিনুকটা সার্জারি করা হয়ে গেল,
হ্যাঁ, পুকুরে নামানোর মতো আর কি হয়ে গেল।
ব্যবস্থা হয়ে গেল।
হ্যাঁ,
আহ, দেখুন দর্শক, আহ, যে এত সুন্দর আহ, নিপুণ হাতের কার্য আহ, তিনি করে চলেছেন এই ইউনুস সাহেব, যে কিভাবে ঝিনুক আহ, সরবরাহ করতে হয়, কিভাবে ঝিনুকের ভিতরে মুক্তা তৈরি করার প্রস্তুতি বা কেমন নিয়মাবলী সমস্ত সবকিছুই সে কিন্তু শিখে ফেলে দিয়েছে এবং সুন্দরভাবে। তাই আমরা বলবো যে আসুন, যারা নতুন উদ্যোক্তা আছেন, যুবকরা আছেন, এরা কি তারা যদি মুক্তা চাষ যদি ঝিনুকের মাধ্যমে করতে চান তাহলে এখান থেকে আপনি নিতে পারবেন। আমরা স্ক্রিনে এই নাম্বার দিয়ে দিচ্ছি, ইউনুস সাহেবের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে এই মুক্তা চাষ, ঝিনুকের ভিতরে মুক্তা চাষ আপনারা করতে পারবেন এবং মুক্তা চাষে সে লাভবান আছেন, লাভবান হচ্ছেন এবং লাভবান করার জন্য উদ্বুদ্ধ করছেন যুবকদের ভিতরে যে আরো আসুক নতুন উদ্যোক্তারা, আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদের এই চাষে নামাই। তো এই ছিল আজকের ঝিনুকের থেকে মুক্তা সরবরাহ করার কিছু আপনাদের প্রণালী দেওয়া বা নিয়ম কানুন জানানোর আমরা জানালাম। আপনাদের উদ্দেশ্যে এটাই থাকবে যে আপনারা আসুন এবং এই হচ্ছে মুক্তা চাষের নিয়মাবলী আপনাদের দেখালাম। যাই হোক, ইচ্ছুক হয় তাহলে সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন একটু বলেন।
এখন যদি কোনো নতুন উদ্যোক্তা তারা যদি বলে, মানে যদি তারা চায় কি যে আমরা মুক্তটা চাষ করব, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে আমার সাথে যোগাযোগ করতে পারে কিংবা যে কোনো জায়গা থেকে তারা ট্রেনিং নিতে পারে। নিয়ে এটা কিন্তু শুধু যে পুকুরেই চাষ করতে হবে সেটা না, মনে করেন কি যে এটা বাড়ির ছাদের উপরে হাউস করে এটা চাষ করতে পারবে, সাথে রঙিন মাছও চাষ করতে পারবে। আর যাদের মনে করেন যে পুকুর আছে, পুকুরে মনে করেন যে মাছের পাশাপাশি এটা করতে হবে, মাছ থাকবে পুকুরে, মাছের সাথে মনে করেন যে এই চাষটা করবে, এটার পিছনে তাদের কোনো শ্রমও দেওয়া লাগবে না, ততটা খরচও না। মাছে যে খাবারটা খাবে ওইটার থেকে পানিতে প্লাটাস আসবে, ওইটা হলো ঝিনুকে খাবে। সেই ক্ষেত্রে মনে করেন যদি কোনো নতুন উদ্যোক্তা করতে চায় কিংবা যদি মনে করে কি যে না আমাদের দিয়ে করাই নেবে, আমরা মনে করেন ঝিনুক, নিউক্লিয়াস, মানে যতগুলো জিনিস লাগবে আমরা যে যদি কেউ বলে কি যে না আমরা পারি না, শহর অঞ্চলে তার পুকুর নাই, তারা হাউজে করতে চাবে, যদি মনে করে কি যে আমার দিয়ে করাবে কিংবা আমাদের দিয়ে করাবে, সেক্ষেত্রে আমার কাছে ফোন দিলে আমরা যাব, বিষয়টা দেখব। দেখার পর এরপর মনে করেন কি যে ঝিনুক, নিউক্লিয়াস যদি সবকিছু আমাদের কাছ থেকে নেয়, সেই ক্ষেত্রে মনে করেন আমরা এক একটা ঝিনুকের পিস মানে দুইটা নিউক্লিয়াস দিয়ে ঝিনুক দিয়ে আমাদের শ্রম দিয়ে মনে করেন কি যে আমরা টাকা পঁয়ত্রিশ টাকা করে পিস নিই ঝিনুক। আর যদি অনেক দূরে হয়, ঝিনাইদহ জেলার বাইরে হলে আমরা চল্লিশ টাকার নিচে আর কি এটা করি না, চল্লিশ টাকা করে পিস আমরা যেয়ে সার্জারি করে তার পুকুরে নামিয়ে দিয়ে আসবো, বুঝতেন?
তো অসংখ্য ধন্যবাদ আপনার এই ব্যাপারে সুন্দর করে গাইডলাইন দেওয়ার জন্য। এবং যদি আপনারা থাকেন এই উদ্যোক্তা তাহলে তার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে ইউনুস সাহেবের, আপনারা যোগাযোগ করে তার সাথে যোগাযোগ করে নেবেন।
আর সাথে যোগাযোগ করতে চাইলে কিংবা যদি কেউ নতুন উদ্যোক্তা করতে চাই, আমার দিয়ে করানোর দরকার নেই, যদি কেউ মনে করে কি যে না আমি পরামর্শ নেব কিংবা ট্রেনিং করব, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে হলে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা নিয়ে কথা বলতে পারেন।
আমার number zero one nine six nine double three eight four.
আহ, আপনাদের ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আহ, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কল্যাণময় কামনা করে আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।